ইলিশ মাছ পছন্দ করে না এমন বাঙালি কিন্তু খুবই কম। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার নতুন একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন ওই সকাল আটটা মতন বাজে, এখন থেকেই কিন্তু আজকের ভ্লগটা আমি স্টার্ট করছি। তো সকালে সমস্ত কাজবাজ সেরে চলে এসেছি রান্নাঘরে। এসেই কিন্তু মাছটাকে আগে একটু ভিজিয়ে রাখলাম যাতে করে বরফটা ছাড়িয়ে যায়। অপরদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি আর একটু চাও করে নিচ্ছি। চা তো সচরাচর আমরা খাই না, কিন্তু আজকে শিনুর আবদারে একটু চা বানালাম। তো আজকে আমাদের দুপুরে যে রান্নাবান্নাটা হবে চা খেতে খেতে না তার আয়োজনটাই করে নিচ্ছিলাম। তো কয়েকদিন ধরে ভিডিওতে আমি দেখছিলাম যে সবাই ঝিঙের খোসা বেটে খাচ্ছে, তাই আমি ভাবলাম যে আমিও একবার ট্রাই করে দেখি। তাই বেশ কিছুটা ঝিঙের খোসা নিয়ে আমি বসে পড়েছি, আর আপনাদের দাদাভাই চা খেতে খেতে খোসাটা কিন্তু আমাকে টুকরো টুকরো করে কেটে দিচ্ছে। তা আপনারা যদি এই ঝিঙের খোসা বাটা খেতে চান তাহলে কিন্তু ঝিঙেটা কাটার সময় একটু খেয়াল রাখবেন যাতে করে খোসাতে একটু করে ঝিঙে থেকে যায়, তাহলেই কিন্তু এর বাটাটা খেতে বেশি ভালো লাগবে। তা দেখুন অল্প সময়ের মধ্যে কিন্তু খোসাগুলো না বেশ সুন্দর করে কাটা হয়ে গেছে। আর এইবারে খোসাটাকে ধুয়ে আমি জল ঝরাতে রেখে দেবো যাতে একটু শুকনো শুকনো হয়ে যায়। তো এখানে দেখুন মাছটাকেও কিন্তু কেটে একদম ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে। এবার শুধু আপনাদের দাদা ভাই মাছটাই কিন্তু একটু টুকরো টুকরো করে কেটে দেবে। তো অপরদিকে যে বেগুন নিয়ে নিয়েছি, আর এই লম্বা লম্বা বেগুন দিয়ে কিন্তু ইলিশ মাছের ঝোল খেতে দারুণ লাগে। তো এখানে আলু আর বেগুনটা আমি কেটে নিয়েছি, কারণ আজ রান্না হবে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো তার জন্য একটা মশলাও লাগবে, তো সেই মশলাটাই কিন্তু বানিয়ে নিচ্ছি। তার জন্য এখানে আদা, গোটা জিরে আর কাঁচা লঙ্কা একটুখানি জল দিয়ে মিক্সিতে বেশ সুন্দর করে বেটে নেব। ইলিশ মাছ তো এমনিতেই সুন্দর, তেমন কোনো মশলা দিতে হয় না, হালকা মশলাতেই কিন্তু ইলিশ মাছের ঝোল খেতে বেশি ভালো লাগে। তো মশলা বাটানো হয়ে যেতে অপরদিকে কিন্তু মাছের লবণ আর হলুদ মাখিয়ে আমি খুব সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। আর ইলিশ মাছটা না একদম হালকা করে ভেজে নেব, কারণ ইলিশ মাছ একদম কড়া ভাজা খেতে একদমই ভালো লাগে না। তাই এখানে দেখুন তেলটা একদম ধোয়া ওঠা গরম হয়ে গেছে। তো তারপর এক এক করে মাছের পিসগুলো না আমি দিয়ে দিচ্ছি। তো তিন পিস মাছ দিয়ে আমি বেশ ভালো করে ভেজে নেব। আর মাছটা না বেশ ভালো ছিল মাছের থেকে, কারণ অনেকটা পরিমাণে তেল বেরিয়েছে আর খেতেও কিন্তু দারুণ লেগেছিল। তো দেখুন মাছটাই কিন্তু একদম হালকা করে আমি ভেজে নিয়েছি। আর এবারে তুলে নিয়ে বাদবাকি মাছগুলো নাও কিন্তু দিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন সমস্ত মাছই কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবারে আমি মাছের ঝোলটা বসিয়ে দেব। তো সবার প্রথমে আলু আর বেগুনটাকে বেশ সুন্দর করে ভেজে নিতে হবে। আর এদিকে কিন্তু মাছের থেকে বেশ অনেকটা পরিমাণে তেল বেরিয়েছিল, সেই তেলেই কিন্তু আমার অর্ধেক রান্না হয়ে গেছে। তো ওই তেলের ভেতরেই আমি আলুগুলো না দিয়ে দিয়েছি। আলুগুলো না যখন হালকা একটু ভাজা হয়ে যাবে তখনই কিন্তু বেগুনগুলো নাও দিয়ে দেব। তো আলু আর বেগুন একসঙ্গে বেশ সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আপনারা চাইলে না এখন একটু হলুদ গুঁড়ো আর একটু লবণও দিতে পারেন। আমি কোনো কিছুই দিচ্ছি না, এমনি করেই ভেজে নিচ্ছি, এতে করে হলেও কিন্তু চলবে।
তো কিছুটা সময় এখানে দেখুন উল্টে পাল্টে আলু আর বেগুনটাকে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এটা তুলে একটা পাত্রে আমি রেখে দেব। তো এবারে চলুন রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো রান্না করার জন্য কড়াইতে কিছুটা সর্ষের তেল গরম করে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা যখন একটু চটপট করে উঠেছে তখনই কিন্তু বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম, আর সঙ্গে একটু জলও দিয়ে দিয়েছি, কারণ আদা জিরে না তেলের পরে দিলে ভীষণ ফুটতে থাকে, তাই একটু জল দিয়ে দিলাম। তো তারপরে লবণ, হলুদ আর দিয়ে দিয়েছি একটুখানি ধনে গুঁড়ো। সমস্ত মশলা একটু মেশাতে যাচ্ছিলাম, তখনই ছট করে মনে পড়লো, এ মা, আমি তো শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম না, সেই জন্য কিন্তু একটু শুকনো লঙ্কার গুঁড়োও দিয়ে দিলাম, জাস্ট একটু কালারের জন্য। সমস্ত মশলাই মোটামুটি দেয়া হয়ে গেছে। এবারে কিন্তু কিছুটা সময় ধরে মশলাটা একটু কষিয়ে নেব। যদিও আদা জিরে খুব একটা বেশি কষানোর প্রয়োজন হয় না, তবুও একটু সময় কষিয়ে নিচ্ছি। তো দেখুন একটুখানি কষানো হয়ে যেতেই এখানে কিন্তু ভেজে রাখা আলুটা আমি দিয়ে দিচ্ছি। তো ভেজে রাখা আলুটা এই কারণেই আগে আগে দিয়ে দিলাম যাতে করে আলুটা বেশ সুন্দর কষানো হয়ে যায় আর খুব সুন্দর সিদ্ধ হয়ে যায়। তা দেখুন কিছুটা সময় আমি একটু ঢেকে দিয়েছিলাম যাতে খুব তাড়াতাড়ি করে আলুটা সিদ্ধ হয়ে যায়। তো এখানে আমার আলু আর মশলা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে আর অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গেছে, সেই জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। আমি এখানে যেহেতু ইলিশ মাছের মানে পাতলা ঝোল করছি সেই কারণে জলটা একটু বেশি দিয়েছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতন যেমন ঝোল খান সেরকমটাই রাখতে পারেন। কিছুটা সময় ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি যাতে করে আলুটা একটু সিদ্ধ হয়ে যায়। তো তারপর ভেজে রাখা বেগুন আর ভেজে রাখা মাছটা একই সঙ্গে দিয়ে দিচ্ছি। যেহেতু আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে আর বেগুন আর মাছ তো এমনিতেই নরম, সেই কারণেই মানে এখনই দিয়ে দিচ্ছি। তো সব মাছ কটা দিয়ে এবারে ঢাকা দিয়ে আরও কিছুটা সময় রান্না করে নেব। তো ঢাকা দিয়ে এই কারণেই রান্না করে নিচ্ছি যাতে করে মানে এর ফ্লেভারটা খুব সুন্দর কিন্তু ঝোলের ভিতর চলে আসে। তা দেখুন এবারে ঢাকাটা খুলে নিয়েছি আর তরকারিটা কত সুন্দর ফুটছে, দেখতেও যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আপনারা অনেকেই ইলিশ মাছ শুধু ভাপা অথবা সর্ষে বাটা এটা খেতেই বেশি পছন্দ করেন, কিন্তু এইরকম আলু বেগুন দিয়ে একটা পাতলা ঝোল করলে এতে করে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আলুটা একটু চেক করে দেখলাম যে কেমন গলেছে, তা দেখলাম বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু নামিয়ে নিলে রেডি। নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের এই আলু বেগুনের ইলিশ মাছের পাতলা ঝোল। তো কালারটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কতটা টেস্টি হয়েছে। চোখ যেমন শান্ত হয়ে যাচ্ছে, মনটাও কিন্তু তেমন শান্ত হয়ে যাচ্ছে। একটা রেসিপি তো হলো, তাহলে এবারে চলুন সেই অপেক্ষিত রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কড়াইতে সর্ষের তেল গরম করে কালো জিরে, কাঁচা লঙ্কা আর গোটা রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ফুটে উঠলে এবারে কিন্তু কেটে রাখা ঝিঙের খোসাটা দিয়ে লবণ আর হলুদ দিয়ে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। আমি বেশিরভাগ ভিডিওতে দেখেছিলাম যে সবাই কিন্তু ঝিঙের খোসাটা সিদ্ধ করে তারপরে বেটে নিচ্ছিলেন। তো বাটার পর একটুখানি তেলের পরে দিয়েছিল, এতে করে কিন্তু হয়ে যাচ্ছিল। কিন্তু আমার মতে ঝিঙের খোসাটা যদি এরকম করে একটু ভেজে নেওয়া হয় এতে করেই কিন্তু টেস্টটা অনেকটা ভালো হবে। সেই জন্য আমি ভাবলাম যে ঝিঙের খোসা ওরকম সিদ্ধ করে আর মানে বাটবো না, এরকম একটু ভেজে বাটি তাহলে মনে হয় টেস্টটা একটু ভালো হবে, সেই কারণে আমি কিন্তু ভেজে বাটছি। তা সত্যিই দেখলাম যে এইভাবে রান্না করেই কিন্তু এর টেস্টটা আরও বেশি মনে হচ্ছে। তো একটুখানি ঢাকা দিয়ে দিয়েছিলাম যাতে করে সিদ্ধ হয়ে যায়। তো ঢাকা খুলে এবার পেঁয়াজ কুচি দিয়ে খুব সুন্দর করে কিন্তু উল্টে পাল্টে ভেজে নেব, যাতে করে মানে একটা ভাজা ভাজা ফ্লেভার চলে আসে আর একটা সুন্দর কালারও চলে আসে। তো এখানে দেখুন বেশ সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু সমস্ত খোসাটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নেব। অনেকের ধারণা যে মিক্সিং জারে এ সমস্ত খোসা, থানকুনি পাতা বাটা এগুলো না বাটা যায় না, তো এগুলো না কিন্তু একদমই ভুল ধারণা। এরকম করে দেখুন ঝিঙের খোসাটা কিন্তু খুব সুন্দর বাটা হয়ে গেছে, একদম মিহি করে। আমি আপনাদের যে একটু দেখিয়ে দিচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা মিহি হয়েছে। শিলনোড়াতে বাটলেও যেমন হতো আর মিক্সিং জারেও কিন্তু ঠিক তেমনটাই হয়েছে, কোনো রকম ফারাক হয়নি। তো আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও বেটে নিতে পারেন, এতে করেও কিন্তু টেস্টটা একই রকম হবে। তো আমি তো মিক্সিং জারে বেটে নিয়েছি, আর তারপর এখানে দেখুন একটা প্লেটে নামিয়ে নিয়েছি। দেখেই কতটা লোভনীয় মনে হচ্ছে না, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো তারপরে যে সন্ধ্যা নাগাদ শিনুকে এখন নিয়ে যাচ্ছি প্রাইভেটে। আপনাদের দাদাভাই যেহেতু ডিউটিতে রয়েছে তাই আজকে আর ও আর যেতে পারছে না আমাদের সঙ্গে, আমরা দুজনেই কিন্তু যাচ্ছি। তো আপনাদের দাদাভাই থাকলে কি হয়, ও কিন্তু গাড়িতে করে আমাদের দিয়ে আসে, আর আমি না ওই যে আমাদের মেন রোডের উপর দিয়ে গাড়ি চালিয়ে যেতে একটু ভয় পাই, সেই কারণে কিন্তু গাড়ি নিয়ে যাই না। এরকম হয়তো হেঁটে চলে যাই আর নয় টোটোয় করে চলে যাই। যদি গলির ভেতরে হয়, যেমন শিনুর স্কুলটা একটু গলির ভেতরে, আমি গলি দিয়ে গাড়ি চালিয়ে চলে যাই, কোনো অসুবিধা হয় না, কিন্তু এই মেন রোডে আমি যেতে পারি না, প্রচুর গাড়ি চলে, একটু অসুবিধা হয় আর কি। তো এই দেখুন প্রাইভেটে চলে এসেছি, আর এসেই কিন্তু এই যে কুচু আর বাঘা দুজনে দুষ্টুমি করছিল, তো সেটাই একটু ভিডিও করছিলাম। ওরা কিন্তু অনেকটা সময় ধরেই দুষ্টুমি করছিল, আমি জাস্ট একটুখানি ভিডিও নিয়েছি। তো তারপরে যে আমি বসে রয়েছি, বসে বসে একটু বোর হচ্ছিলাম, তাই একটু মানে ভিডিও টিডিও দেখছিলাম, একটু ফোন ঘাঁটছিলাম, এইসব করছিলাম আর কি। তো তারপরে যে ছুটি হয়ে যেতে দুটোকে নিয়ে এবার কিন্তু আমরা বাড়ির দিকে যাচ্ছি, মানে আরাধ্যা আর শিনু দুটোতে দেখেছেন যেই ছুটি হয়েছে সেই একদম পাগল হয়ে গেছে। আর ওরা যখন ছুটি হয় না তখন আশেপাশে সবাই জানতে পারে যে ওদের প্রাইভেট ছুটি হয়ে গেছে। তো আপনাদের দাদাভাই আমাদের আনতে গেছিলো ডিউটি থেকে এসেই, তো আসার সময় কিন্তু ওই যে চিকেন পকোড়া নিয়ে এসছে, তো সেটাই কিন্তু বসে বসে যে আমরা খাচ্ছিলাম প্রাইভেট থেকে এসে। আর এসেই কিন্তু আমি আগে ভাতটা বসিয়ে দিয়েছি, ওদিকে রান্নাঘরে ভাত হচ্ছে আর এদিকে কিন্তু বসে বসে যে আমরা চিকেন পকোড়া খাচ্ছি। তো পকোড়াটা কিন্তু বেশ টেস্টি ছিল, মানে একটু ছোটো ছোটো করে কাটা ছিল, তো সেই কারণে মুচমুচেটাও দারুণ ছিল আর খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। তো চিকেন পকোড়া খাওয়া হতে হতে ওদিক কিন্তু আমার ভাত হয়ে যাবে, মানে রাতের যে রান্নাটা সেটা আমার হয়ে যাবে। আর আজকে দুপুরে যে ইলিশ মাছ করেছিলাম আর ওই একই সঙ্গে যে বাটাটা করেছিলাম সবটাই রয়েছে, আর সেগুলো না দিয়েই কিন্তু আজকে ডিনারটা আমাদের হয়ে যাবে। তো ভাত তো দেখিয়ে দিলাম, আর এখানে দেখুন মাছের ঝোল রয়েছে, এটাকে একটু গরম করে নিয়েছি। আর এটাই ছিল আজকে আমাদের রাতের ডিনারে। তো ডিনার করার পর শিনুকে একটু বই পড়িয়ে নিয়ে তারপর কিন্তু এই যে ওখানে টিভি দেখছে। তাহলে চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন।